আমি জয়া আর আপনারা দেখছেন জয়া রান্নাঘর। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চলুন রেসিপিটি স্টার্ট করা যাক।
যখন বাড়িতে সব কিছু থাকা সত্ত্বেও আমরা সকালে নাস্তায় বা বিকেলের টিফিনে কী খাবো ভেবে পাই না, তখন সামান্য আটা দিয়ে এই মজাদার রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। এর জন্য একটি পাত্রের মধ্যে 2 কাপ আটা, যে আটা আমরা দিয়ে রুটি খাই সে আটা, এবং এর মধ্যে সামান্য পরিমাণ সুজি 2-3 চামচের মতো। এর মধ্যে আরও দিতে হবে স্বাদ মতো লবণ আর কিছু গুঁড়ো মশলা, যেমন হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো রঙের জন্য, এবং হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো এবং হাফ চামচ ধনে গুঁড়ো। আরও কিছু দিতে হবে এর মধ্যে, তা হলো 1 চিমটে বেকিং সোডা, সামান্য গরম মশলার গুঁড়ো এবং হাফ চামচের মতো বেকিং পাউডার। এই সবকটি উপকরণকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প করে জল মিশিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। জল অল্প অল্প দিয়ে ভালো করে মিশিয়ে একটি স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন ব্যাটারটি কি সুন্দর তৈরি হয়ে গেছে। এরকম এর ধরন হবে, বেশি মোটা না, বেশি পাতলাও না। এবার আগে থেকে গাজর, টমেটো, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাকে গ্রেট করে রেখেছিলাম, এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সবজিগুলো থাকায় এটি একটি হেলদি রেসিপি, যেটা বাচ্চারা সকালে টিফিনে খেতে পারে বা স্কুলেও টিফিনের জন্য নিয়ে যেতে পারে। এবার এটিকে ঢেকে 10 মিনিটের মতো রেখে দিতে হবে, সুজি যাতে সেট হয়ে যায়। এবার একটি কড়াইয়ের মধ্যে বা প্যানের মধ্যে আপনারা সামান্য সাদা তেল নিয়ে ভালোভাবে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিয়ে এই ব্যাটারটি দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেছে। এবার এই ব্যাটার থেকে সামান্য অংশ এর মধ্যে দিয়ে ভালো করে চামচের সাহায্যে কড়াইয়ের চারিদিকে দিয়ে দিতে হবে। বেশি পাতলা করতে হবে না, এটি ধরুন মোটাই থাকবে। যতটা পারবেন একটু চারিদিকে ছড়িয়ে দিয়ে এটিকে ঢেকে 5 মিনিটের মতো গরম করে নিতে হবে। খুব একটা ঝামেলা ছাড়াই এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। দেখুন এক পাশটি হয়ে গেছে। এবার 5 মিনিট পরে উল্টে অপর পাশটিও সামান্য তেল দিয়ে আমরা ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। বেকিং পাউডার এবং বেকিং সোডা দেওয়াতে এটি অনেকটা ফুলে গেছে।
ভালো করে লো ফ্লেমে উল্টে পাল্টে ভাজতে হবে যাতে ভিতরে কাঁচা না থেকে যায়। এটি আপনারা কোনো রকম তরকারি ছাড়া এমনিই খেতে পারবেন, দারুণ হয় খেতে। দেখুন তৈরি হয়ে গেছে মজাদার আটার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন।